ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলাং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানুমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। য ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, সুপ্রভাত, সবাইকে ভাগ্যবার্তায় স্বাগত জানাই। ভাগ্যবার্তার এই সময়ের অনুষ্ঠান যার হাত ধরে শুরু হয়, যারা এই অনুষ্ঠান দেখেন তারা প্রত্যেকেই জানেন, যার তিন দশকেরও বেশি সময়ের ভাগ্য বার্তা যে অনুষ্ঠান নিয়ে আসে, যার বিভিন্ন সময়ে pin point prediction, career counselling, বিবাহ সংক্রান্ত নানা রকম সমস্যা, সমস্ত কিছু যার একেবারে সিদ্ধহস্ত হাতে ঠিক হয়ে যায় এবং মানুষের ভাগ্যের বদল ঘটে, মানুষের ভাগ্য পরিণত হয় সৌভাগ্যে, নানা রকম দিশা দেখিয়ে থাকেন যিনি, তার হাত ধরে এই অনুষ্ঠান আপনারা জানতে পারেন রাশিফল, তার পাশাপাশি পৌরাণিক নানা তথ্য। অনেক স্বাগত জানাবো পণ্ডিতজি ভৃগুশ্রী জাতককে, অনেক স্বাগত।
নমস্কার। আজও থাকবে বিশেষ পর্বে জগন্নাথ মহাপ্রভু এবং নবগ্রহ নিয়ে বলবো। প্রথমে আজকে রাশিফলে থাকবো, তারপর আপনাদের ফোন তো থাকবেই, বিশেষ উপাচার। প্রথমে বল, আজ হচ্ছে শুলযোগ সকাল আটটা উনত্রিশ মিনিটের পর থেকে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি থাকবে দিবা একটা পনেরো মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে সপ্তমী তিথি। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করবে মেষ রাশির ভরণী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, আজ আবার কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ চন্দ্রের অবস্থান থাকবে কর্কট রাশিতে, অর্থাৎ মঙ্গল এবং চন্দ্রের সহাবস্থান ঘটবে। মঙ্গলচন্দ্রের সহাবস্থান অতীব শুভ। মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটলে আমরা বলি লক্ষ্মী যোগ, কিন্তু সবসময় মনে রাখতে হবে লক্ষ্মী যোগ কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য আসে না। মঙ্গলচন্দ্রের সহাবস্থান থাকলেই যে লক্ষ্মী যোগ হবে তা কিন্তু নয়। চন্দ্র যদি স্বক্ষেত্রস্থ থাকে, চন্দ্র যদি তুঙ্গি থাকে, অর্থাৎ বৃষরাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে বা কর্কট রাশিতে চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, মকর রাশিতে চন্দ্রমঙ্গলের যদি সহাবস্থান ঘটে, মেষ রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, বৃশ্চিক রাশিতে যদি চন্দ্রমঙ্গলের সহাবস্থান ঘটে, তাহলে কিন্তু লক্ষ্মী যোগের সৃষ্টি হয়। এবং এই লক্ষ্মী যোগ কখনো কিন্তু দুস্থানগত কোনো ফল দেয় না। যদি কোনো জাতক জাতিকার লগ্নি সাপেক্ষে যদি অষ্টম ভাব বা দ্বাদশভাবে পড়ে যায়, তার কোনো কিন্তু ফলাফল আসে না। যেমন ধরুন যদি কোনো ধনুলগ্নের জাতক জাতিকাদের মূলত মঙ্গল এবং চন্দ্রের সহাবস্থান যদি বৃশ্চিক রাশিতে থাকে, তাহলে কিন্তু সেই ধনুলগ্নের জাতক জাতিকা এই লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না। ধরুন কোনো মঙ্গল চন্দ্রের সহাবস্থান মেষ রাশিতে হয়েছে, মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সহাবস্থানের কোনো ফল পাবে না, অর্থাৎ লক্ষ্মী যোগের কোনো ফল পাবে না, কারণ দ্বাদশভাবে হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জাতক জাতিকার জন্মছকে স্বক্ষেত্রস্থ চন্দ্র বা তুঙ্গি চন্দ্র, স্বক্ষেত্রস্থ মঙ্গল বা তুঙ্গি মঙ্গল যে লক্ষ্মী যোগের সৃষ্টি হয়, মঙ্গলের দশা এবং চন্দ্রের মহাদশায় বা মঙ্গল মঙ্গলের মহাদশায় কিন্তু প্রবলভাবে সাফল্য আসে। এবং কী ধরনের সাফল্য আসে? অর্থনৈতিক সাফল্য আসে। প্রকৃতপক্ষে লক্ষ্মী যোগের জাতক জাতিকাদের জীবনে কখনো অর্থের অভাব হয় না, তারা কিন্তু সর্বদা অর্থশালী হন এবং মা লক্ষ্মী তাদের উপর কৃপা করেন এবং তাদের জন্মকালীন অর্থাৎ লক্ষ্মী যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে তার কিন্তু পিতারও উন্নতি হয়, অর্থাৎ তার সারা জীবন কোনো কোনো অর্থের অভাব হয় না। আবার এই লক্ষ্মী যোগ মঙ্গল সবল অবস্থাও কিন্তু হয়। মঙ্গলের সবল স্থানে যদি মঙ্গলচন্দ্রের সহাবস্থান ঘটে এবং সেটা যদি কখনো দেখা যায় যে কোনো জাতক জাতিকার কেন্দ্রভাবে হয়েছে, শুধুমাত্র কেন্দ্রভাবে, ত্রিকোণভাবে নয়, শুধুমাত্র চতুর্থ, সপ্তম, দশম এবং লগ্ন সাপেক্ষে, তাহলেও কিন্তু সেই লক্ষ্মী যোগের কিন্তু সুফল পাওয়া যায়। অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গলচন্দ্র অথবা সিংহ রাশিতে মঙ্গলচন্দ্র সহাবস্থান বা কুম্ভ রাশিতে মঙ্গলচন্দ্রের সহাবস্থানের ক্ষেত্রেও কিন্তু শুভফল পাওয়া যায়।
এবার আসবো শুলযোগে। শুলযোগ যেহেতু আজকে সকাল আটটা উনত্রিশ মিনিটের পর থেকে শুরু হবে, শুলযোগ কিন্তু শুভ নয়। শুলযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে কিন্তু অত্যন্ত স্ট্রাগল আসে, তারা কিন্তু তাদের মধ্যে উগ্রতা আসে, বদমেজাজি টাইপের হয়ে থাকে তারা। তারা জীবনে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তাদের জীবনে পদস্খলন ঘটে। একটি কথা মনে রাখতে হবে, শুলযোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকার জীবনে যদি মঙ্গলের দশা, শনির দশা বা রাহুর দশা আসে, সেই সময় তাদের জীবনে কিন্তু প্রবল প্রবলভাবে সমস্যা আসে, সর্বক্ষেত্রে ব্যর্থতা আসে, বিদ্যাক্ষেত্রে ব্যর্থতা আসে বা কর্মজীবনের দিক থেকে ব্যর্থতা আসে, ব্যবসা ক্ষেত্রে ব্যর্থতা আসে, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে অত্যন্ত স্ট্রাগল আসে। এবং শনি, মঙ্গল, রাহুর মহাদশা শুলযোগের জাতক জাতিকাদের ক্ষেত্রে মোটেই শুভ নয়। এবং এই তিনটি গ্রহের দশা খুব সতর্ক থাকতে হয় যে কোনো জাতক জাতিকার। আপনারা আপনারা অনেকেই শুলযোগে জন্মগ্রহণ করেন এবং সেই ক্ষেত্রে এই তিনটি দশাকে কিন্তু মানতেই হবে। তিনটি দশা কিন্তু আপনাদের জীবনে ভালো কিছু দেবে না, যা দেবে তা কেড়ে নেবে। শনির দশায় আপনি কিছু পাচ্ছেন, দেখবেন শেষের দিকে কিচ্ছু নেই আপনার, সব কেড়ে নেবে আপনার কাছ থেকে। অতএব তিনটি গ্রহের মহাদশা সতর্ক থাকতে হবে। কী ধরনের সতর্ক থাকতে হবে? বিদ্যাক্ষেত্রে সমস্যা দেয়, কর্মজীবনে নানা রকম গুপ্ত শত্রু, অর্থনাশ বা কর্মজীবনে নানা রকম কর্মপ্রাপ্তিতে বাধা, কর্ম করে যাচ্ছেন কোনো সাফল্য নেই, যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে নানা রকম সমস্যা বা প্রতিকূলতা থাকবেই শনি, মঙ্গল এবং রাহুর মহাদশা। আসবো আজকে রাশিফলে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং সন্তানের সাফল্য। মেষ রাশি জাতক জাতিকারা যারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক পশ্চিম দিক, শুভ রং লাল এবং হলুদ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকাদের আজকে অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি এবং দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। বৃষরাশি জাতক জাতিকাদের সন্তানের সাফল্য, বৃষরাশি জাতক জাতিকাদের ব্যবসায়ীদের নতুন কোনো চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য আছে। বৃষরাশি জাতক জাতিকারা যারা মূলত আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং সাদা এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মিথুন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি। মিথুন রাশি জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কোনো রকম ঝুঁকি নেবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বলবো আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য মিলবে, পারিবারিক দিক থেকেও শুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের যারা মূলত ট্রেডিংমূলক ব্যবসা বা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা বা গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ভুল চিন্তাভাবনার ক্ষেত্রে অর্থ নাশও ঘটতে পারে। এবং সিংহরাশি জাতক জাতিকাদের যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন। যারা ম্যানুফ্যাকচারিং জাতীয় ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ এবং শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে, শারীরিক মানসিক প্রবল প্রতিকূলতাও আসতে পারে। কন্যা রাশি জাতক জাতিকা ব্যবসায়ীদের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, ঝুঁকি নেবেন না। আজকে যে কোনো শুভ কাজে বিরত থাকাই শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের আজ যারা ট্রেডিংমূলক ব্যবসা বা পেশাগত ব্যবসাতে যুক্ত অথবা খাদ্যদ্রব্য প্রক্রিয়াকরণ ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। তুলারাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ বেলা দুটোর পর অগ্রসর হবেন, চূড়ান্ত সাফল্য পাবেন। ব্যবসায়ীদের নতুন কোনো প্রচেষ্টার ক্ষেত্রে সাফল্য আছে। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্যমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য। ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, ব্যবসার নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য মিলবে। এবং যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসা বা ধাতব ব্যবসায় যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ তিন সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে অশুভ, ছয় সংখ্যার জাতক জাতিকার ক্ষেত্রে শুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। ধনুরাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হন, চূড়ান্ত সাফল্য মিলবে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। মকর রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি এবং বিশেষ করে মকর রাশি জাতক জাতিকারা আজ কর্মের পরিবর্তনের ক্ষেত্রে চিন্তা ভাবনা করতে হবে। আজ কোনো ঝুঁকি নেবেন না কর্ম সংক্রান্ত কোনো বিষয়ে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো প্রকার ঝুঁকি নেবেন না, নতুন কোনো চিন্তা ভাবনা বা ব্যবসার কোনো ইনভেস্টমেন্টের ব্যাপারে নতুন কিছু ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আজ মকর রাশি জাতক জাতিকারা বিরত থাকুন। আজকে হচ্ছে আপনাদের শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সবুজ। আজ পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানারকম জটিলতা বা গুপ্ত সত্য বৃদ্ধি, কর্মক্ষেত্রে অপযশ, প্রভাব প্রতিপত্তি আপনাদের হ্রাস ঘটতে পারে এবং মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না, কারণ ব্যবসা ক্ষেত্রেও নানা রকম জটিলতা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবে চিন্তে অগ্রসর হবেন। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজমূলক ব্যবসা বা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে হলুদ এবং নীল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আজ আপনারা যে কোনো শুভ কাজে অগ্রসরের ক্ষেত্রে লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে একটি কাঁচা হলুদ, একটি কয়েন এবং কিছুটা কর্পূর অর্পণ করবেন এবং তার পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনারা শুভ কাজে বেরিয়ে যাবেন, অবশ্যই সাফল্য পাবেন এবং নিশ্চিতভাবে। আর আজকে তুলা রাশি এবং বিশেষ করে কুম্ভ রাশি, এই দুটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ নিয়ে নিই তাহলে।
একটা ফোন আছে, নেব। হ্যালো, কে বলছেন?
এটা সমীর।
হ্যাঁ, কে বলছেন আর একবার বলুন।
হ্যালো,
বলুন, নমস্কার।
হ্যাঁ নমস্কার, আমি আরামবাগ থেকে বলছি। আরামবাগ।
কার বিষয়ে জানবেন?
আরামবাগ না?
হ্যাঁ আরামবাগ। আমি বলছি আমার মেয়ের জন্য।
বলুন বলুন, ডেট অফ বার্থটা বলুন।
মেয়ে উনিশ এক উনিশশো পঁচানব্বই, শাশ্বতী।
উনিশ এক উনিশশো পঁচানব্বই, টাইম বলুন।
টাইমটা হচ্ছে নটা পাঁচ,
নটা পাঁচ, সকাল না রাত?
নটা পাঁচ। কখন?
রাত্রি নটা পাঁচ,
রাত নটা। স্থান?
রাত্রি
না না, জন্মস্থানটা কোথায়?
রাত্রি নটা পাঁচ,
ঠিক আছে, কোথায় জন্মগ্রহণ করেছে, স্থান?
কামারপুকুর।
পণ্ডিতজির অনুষ্ঠান দেখেন? আপনি এই অনুষ্ঠান দেখেন?
প্রত্যেক দিন,
আচ্ছা,
এসেছেন কখনো?
প্রত্যেক দিন,
কেউ এসেছেন?
প্রত্যেক দিন দেখি।
হ্যাঁ, পণ্ডিতজির কাছে এসেছেন?
হ্যাঁ, আমার বোন গিয়েছিল তার মেয়ের বিয়ের জন্য, ভালো বিয়ে হয়েছে।
ও, ভালো বিয়ে হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এ
আচ্ছা
আমার বোন গিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এটা আপনার মেয়ের তো?
ঠিক আছে, শুনুন।
হ্যাঁ, আমার মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ের হচ্ছে সিংহলগ্ন, সিংহ রাশি, হ্যাঁ, মঘা নক্ষত্র, দেবারিগণ, ঠিক আছে। আচ্ছা, এবার একটু আমি জন্ম ছকে আসি মেয়ের। আচ্ছা, ওর জন্মছক অনুযায়ী মঙ্গল গ্রহ বক্রী অবস্থায় ছিল, সিংহ লগ্ন, সিংহ রাশি এবং চতুর্থ ভাব বেশ শুভ, চতুর্থপতি চতুর্থ ভাবে দৃষ্ট, আর চতুর্থভাবে শুক্র বৃহস্পতির অবস্থান, সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, লগ্নভাবেই অবস্থান করছে মঙ্গল দৃষ্ট অবস্থায়, সপ্তম অষ্টম নবম দশমপতি দশমভাবে দৃষ্ট বৃহস্পতিযুক্ত অবস্থায়, রবি বুধের বুধাদিত্য যোগও আছে, আর তার পাশাপাশি শনিও স্বক্ষেত্রস্থ অবস্থান করছে সপ্তমপতি। দেখুন জন্মছকে কিন্তু এডুকেশনের জায়গা মোটামুটি ভালো, ঠিক আছে, এক। দু নম্বর হচ্ছে ওর জন্মছক অনুযায়ী একমাত্র একটি জায়গায় ওর সমস্যা এবং যে জায়গার জন্য ওর জীবনে কিন্তু সাফল্যের ক্ষেত্রে বাধা বিড়ম্বনা আসবে, সেটা হচ্ছে আমাদের জীবনে সাফল্য পেতে গেলে ভাগ্যস্থানটাকে আমরা আগে দেখি। হ্যাঁ, ওর ভাগ্যপতি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের মঙ্গল হচ্ছে রাজ্য কারক গ্রহ। এই মঙ্গলই শনিদৃষ্ট অবস্থায় আছে, এটা কিন্তু ভালো নয়, ভাগ্যের বিড়ম্বনা দেয়। দেখুন, কর্মপতি কর্মভাবে দৃষ্ট, কর্মপতি শুক্র কর্মভাবে দৃষ্ট, কর্মপতি বৃহস্পতি যুক্ত, কিন্তু থাকা সত্ত্বেও মেয়েটির কর্মজীবন হবে মনের মতন কর্মজীবন হবে না, কারণ ওখানেও কিন্তু ভাগ্যের কিছু বিড়ম্বনা। এবং সপ্তমপতি সপ্তমী অবস্থান করছে, হ্যাঁ, অর্থাৎ বিবাহ ব্যাপার দেখতে গেলে সেখানেও কিন্তু কিছু সমস্যা আমি পাচ্ছি। হ্যাঁ, আর এখন বর্তমানে ওর চলছে চন্দ্রের মহাদশা, আর সিংহলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চন্দ্রের মহাদশাটা ভালো দেয় না, খুব মানসিক অস্থিরতা, টেনশান, অবসাদ, হতাশা এগুলো আসে। এগুলো কি আসছে ওর মধ্যে কিছু কিছু?
আছে তো বটেই, চাকরি কোথাও তো ঠিকই হচ্ছে না, মানে স্যালারির সমস্যা, স্যালারির সমস্যা হচ্ছে সব জায়গাতেই, চাকরি কোথাও ঠিকই হচ্ছে না।
হুম, চাকরি, হুম হুম চাকরি জায়গা ঠিকঠাক হচ্ছে না। এখন এখন আমি তো প্রথমেই বললাম যে ওর ভাগ্যস্থানটা একটু ঠিকঠাক করিয়ে নেবেন। হ্যাঁ, কারণ কর্মপতি কর্মভাবে দৃষ্ট, আমি কর্মস্থান খারাপ পাচ্ছি না, কিন্তু হ্যাঁ মাঙ্গলিক আছে, মাঙ্গলিক আছে, লগ্নেই মঙ্গল, শনি দৃষ্ট অবস্থায় আছে।
আচ্ছা বলছি স্যার, ও কি মাঙ্গলিক?
মঙ্গল কখনো শনিযুক্ত শনি দৃষ্ট থাকা ভালো নয়। মঙ্গল হচ্ছে ভাগ্যপতি, ভাগ্যপতি মঙ্গল শনিদৃষ্ট অবস্থা আছে, অর্থাৎ জীবনে সাফল্যে তো বাধা আসবেই, ওর জীবন ভোর স্ট্রাগল থাকবে। পড়াশোনার উনি মেধাবী মেয়ে, কিন্তু সেভাবে পড়াশোনা হয়নি, তাই তো নাকি?
পড়াশোনা অ্যাকাউন্টেন্সি অনার্স করেছে, করে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এ ডিপ্লোমা করেছে।
হ্যাঁ, মেধাবী মেয়ে, অত্যন্ত মেধাবী মেয়ে, কিন্তু যে অনুযায়ী ওর মানে এডুকেশনটা হওয়া উচিত সেভাবে হয়নি। আমি মনে করি এই সমস্ত মেয়ে এরা হচ্ছে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পায়
অনেক উন্নতি আছে, সবটাই বলে দিলেন,
এবং সিএ করতে পারতো, মানে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হওয়ার মতন শখ, হ্যাঁ, কিন্তু না, সেই সাফল্যটা ওর জীবনে আসেনি। কারণ ওর ভাগ্যের বিড়ম্বনা আগে দেখানো উচিত ছিল, কারণ ওর জন্মছক অনুযায়ী বুধাদিত্য যোগ, চতুর্থপতি চতুর্থভাবে দৃষ্ট এবং বৃহস্পতি শুক্র চতুর্থভাবে অবস্থান, ওর জন্মছকে পঞ্চমপতি কারকগ্রহ কর্মপতি কারকগ্রহের রাজযোগ, মঙ্গলচন্দ্রের লক্ষ্মী যোগ, যেটা নিয়ে আজকে আলোচনা করছিলাম, সব যোগ থাকতেও কিছুই নেই, কিচ্ছু হয়নি।
আপনাকে অনেক ধন্যবাদ। একদমই তাই, সঙ্গে থাকুন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তার মূল কারণই হচ্ছে ওর জন্মছকে সমস্ত রকম যোগ থাকা সত্ত্বেও সাফল্য মেলেনি।
এই একদম
আমি বারবার বলি যে একটি মানুষের জীবনে অনেক রকম যোগ থাকে, ভালো যোগ মন্দ যোগ থাকে। এই মেয়েটির তো সব ভালো যোগ ছিল, কিন্তু হ্যাঁ
একদম গ্রহ নক্ষত্রের প্রভাব যেগুলো রয়েছে তার প্রভাবেই কিন্তু প্রভাবিত, ভালো দিকগুলো সে পাচ্ছে না।
হুম
তাই বলবো অবশ্যই আগে গ্রহ নক্ষত্রের প্রতিকারের জন্য এই দোষগুলো খণ্ডন করার, নিশ্চয়ই ভাগ্য ফিরবে, ভাগ্য ভালো হবে। বহু মানুষকে দেখেছি আমরা, সমস্যা থাকতে পারে, সমাধানও কিন্তু আছে। পণ্ডিতজি বিভিন্ন জায়গায় চেম্বার করে থাকেন, পাশাপাশি ফলহারিণী অমাবস্যা রয়েছে, সেখানে অবশ্যই হোম যজ্ঞ গ্রহদোষ খণ্ডন সবটাই হবে ছাব্বিশ তারিখ সোমবার।
সামনে ছাব্বিশ তারিখ আমি থাকবো তারাপীঠে, ফলহারিণী অমাবস্যা, ওই দিন গ্রহদোষ খণ্ডন করিয়ে নিতে পারেন।
আজকে একদম সময় হাতে একদম নেই।
এবং হ্যাঁ,
অনেক ধন্যবাদ জানাবো পণ্ডিতজিকে, ধন্যবাদ আপনাদেরও, নমস্কার।
নমস্কার, নমস্কার।